কারা তোমরা? রাস্তা ছাড়ো, নাহলে আমি চেল্লাবো। কি হলো, এখনো দাঁড়িয়ে আছো তোমরা?
হুম হুম হুম।
বাঁচাও! হ্যালো, হ্যাঁ মা বলো। আজকে আমার কাজের চাপ অনেক বেশি ছিল, তাই তো বেরোতে দেরি হয়ে গেল। তুমি চিন্তা করো না, আর 10 মিনিটের মধ্যেই আমি চলে আসব। টোটো অটো পেলাম না তো, তাই তো হেঁটে হেঁটে আসছি। টোটো পেলেই আমি উঠে যাব, তুমি চিন্তা করো না। উফ, বললাম তো আর হবে না। আরে বাবা হ্যাঁ, আমি একাই আছি। জানো তো মা, আজকে মাসের শেষ, কাজের চাপ তো একটু থাকবেই। পিছনে এগুলো আবার কারা? এদের দেখে তো সুবিধার মনে হচ্ছে না। আশেপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না। এবার কি করি?
এই গোলাম,
এবার লাল পান। না, ঠিকভাবে তাস আসছে না।
তাড়াতাড়ি এখান থেকে চলে যাই বাবা।
এবার দিচ্ছি দেখ টেক্কা। দেখলি টেক্কা?
এনে ছক্কা। কি দেখাচ্ছিস কিরে? এটাই তো আসল ছক্কা, এই দেখ।
আজকে খুব মস্তি হবে।
হ্যাঁ।
এই তোরা খেলছিস, খেল না, খেল না, আমি বরং অন্য জায়গায় খাচ্ছি, তোরা খেল। এই তোরা খেলছিস, খেল না, খেল না। শোন, সকালতে অনেকটা কাটাকাটি হয়ে গেছে, এটা না খেলে হবেই না। তোরা তাস খেলছিস, খেল খেল। এই চলে গেলাম, তাহলে খাবি না তো? চলে গেলাম।
ও গুরু দাঁড়াও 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 দাঁড়াও, এই বসো বসো বসো
না না না, খেল খেল
গুরু রাগ করছো কেন?
বসো না বসো না।
খেল খেল খেল, না না না, তোরা তাস খেলছিস, খেল।
বসো বসো বসো। গুরু রাগ করছো কেন? বসো বসো বসো। গুরু বসোই না একবার।
গুরু বসো বসো বসো। কারা তোমরা? আমাকে যেতে দিন, না হলে কিন্তু আমি চেঁচামেচি করব।
এগুলোকে আবার এখানে রেখেছি কেন?
গুরু ফুল মস্তি হবে আজকে।
হ্যাঁ দাঁড়া,
অবশ্যই। এ ভাই গ্লাস কই?
ওই তো।
এই তো গ্লাস। কি হবে তো এটাই? হ্যাঁ এনে তোর তোর, এটা আমার, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ফাটাফাটি হবে গুরু।
আজকের হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে গুরু।
হ্যাঁ
হ্যাঁ গুরু তুমিই প্যাক ঢালো।
কে ঢালবে? তুই ঢালবি?
প্রতিদিন তো তুমিই প্যাক ঢেলো, এখন তুমিই নাই প্যাক ঢেলো।
হ্যাঁ ঠিক আছে, আর এক পাক হোক, নে ধর।
হেভি টেস্ট গুরু।
তাহলে তোরা তো দিব্যই খেলা করে যাচ্ছিস,
গুরু তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম।
তুমি যদি না আসতে তাহলে কি করতাম তুমি বলো?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে তো?
হ্যাঁ গুরু।
হ্যাঁ গুরু।
ঝিমঝিম করছে না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হুম,
গুরু নেশা হয়ে গেছে গুরু।
অবশ্যই গুরু।
অবশ্যই। এ ভাই জানিস, এখনকার সমাজটাই নোংরা। এই লোভ আর এই লালসা, এই লালসার জন্যই কে যে কার পিছনে ছুটছে বোঝা বহুত মুশকিল হয়ে গেছে, বুঝলি তো?
হ্যাঁ গুরু, দিন দিন মানুষ হিংস্র হয়ে যাচ্ছে।
ঠিক ভাই, মানুষের মনুষ্যত্বটাই হারিয়ে গেছে।
ঠিক, একদম ঠিক বলেছি তোরা। তবে ভাই এইসব বলে আর কিছু লাভ নেই ভাই, এইসব কথার কোনো আর দাম নেই।
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই গুরু।
এই যে দেখছিস, এই যে দেখছিস আমাদের মুখটা, আমাদের মুখটাই শুধু আছে, আর পিছনটা সব কুৎসিত নোংরা, সব নোংরা।
বুঝলি? নোংরা, সব নোংরা। শোন, আমাদের যে মা, সেই মাকেও আমরা আঘাত করি। কিছু বুঝলি সমাজটা কোথায় যাচ্ছে? মা এখনো খেতে হবে না।
গুরু প্যাক ঢালো গুরু।
এই গুরু ইমোশন হয়ে যাচ্ছে, অন্য কথা চল।
হ্যাঁ গুরু,
হ্যাঁ,
আমরা একটু গুরু এনজয় করি গুরু। গুরু নেশা হয়ে গেছে গুরু। গুরু একটু নাচ গান হবে গুরু?
নাচ গান?
হ্যাঁ গুরু,
গুরু হোক হোক, একটু নাচ গান হোক।
এই মোবাইল নাকি কিসে গান করবি?
মুখেই করো।
আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই।
আমাকে তুমি ভালোবাসনি, করেছো শুধু প্রতারণা।
কে কে আছো? বাঁচাও আমাকে। কে? আ
মদ খাবি না খাবি কি, মদের মতো আছে কি? মদ হলো এ জীবনে শান্তির চাবি। মদ খেয়ে প্রাণটা জুড়াবি সবাই, মদ খেয়ে প্রাণটা জুড়াবি। মদ খাবি না খাবি কি, মদের মতো আছে কি? মদ খাবি না খাবি কি?
আসছে আর একটা গান, একটা ভালো গান।
আর একটা গান গুরু।
কে?
তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
বাঁচাও,
সাদা সাদা কালা কালা রং
বাঁচাও!
গুরু
জমেছে,
কি হলো গুরু? এই
কি চুপে গেলি?
গুরু একটা মেয়ের চিৎকারি আওয়াজ হচ্ছে।
এখানে আমরা ছাড়া কে আছে? আমরা ছাড়া কে আছে? দেখ চল, এখানে কেউ নেই, গান চালা চল।
সাদা কালা সাদা।
আমি কিন্তু তোমাদের শেষবারের মতন বলে দিচ্ছি, আমাকে এখান থেকে যেতে দাও।
হ্যাঁ
হ্যাঁ, মনে হচ্ছে নেশাটা কেটে যাচ্ছে।
আমারও কেটে যাচ্ছে।
কোন দিক থেকে আসছে?
হ্যাঁ গুরু, এই দিক থেকে।
এই দিক থেকে?
হ্যাঁ গুরু।
তাহলে দেখতে হয়।
আমি কিন্তু এবার চিল্লে লোক ডাকবো।
সত্যি সত্যি তো? হ্যাঁ ঠিক কথা বলিস তো তোরা। চ, ওদের আজ ব্যবস্থা আছে।
চলো গুরু।
আমাকে এখান থেকে যেতে দাও, নাহলে কিন্তু এর ফল ভালো হবে না।
এবার কি হবে? এখানে তো কেউ নেই, <laughs> কে বাঁচাবে? আমরাই আছি শুধু।
ওঠ।
ওঠ। একা মেয়ে পেয়ে তোরা এইসব করছিস? তোকে কে বাঁচাবে? হ্যাঁ দেখ কিরকম বাঁচাই। কি আজ একে অত্যাচার করবি, কাল ওকে অত্যাচার করবি, তারপর জেলে যদি ছাড়া পাস দিব্যু স্বাধীনভাবে ঘুরে বেড়াবি, তোরা আনন্দ করবি। এই তোদের জন্যই পুরো সিস্টেমটাই নষ্ট হয়ে যাচ্ছে। এই তোদের জন্যে এই সমাজটাই নষ্ট হয়ে যাচ্ছে। আর যারা পথে লাভে না, আজ তারাও লাভছে এই তোদের জন্যে। আমরা নাই মাতাল, একটু আধটু মদ খাই, খেলা করি। এই মেয়েটা কি দোষ করেছে? হ্যাঁ কি দোষ করেছে? হ্যাঁ আজ তোরা একে তুলে এনেছিস, এর মা তো এর জন্য চিন্তা করছে। তোরা কি জানিস এর মা এর অপেক্ষায় বসে আছে কখন বাড়ি ফিরবে, আর তোরা দিব্য আনন্দ করছিস। হ্যাঁ এটা আনন্দের জায়গা? পুরো সিস্টেমটাই নষ্ট করছি তোরা।
অন্যায় করবি আর সকলে ভুগবে। কি কি তাকাচ্ছিস? হ্যাঁ, কি কি তুই কি তাকাচ্ছিস? হ্যাঁ, আর তুই?
আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা? হ্যাঁ, ও যদি ক্ষমা করে তাহলে ক্ষমা, আর না হলে তোদের এখানেই
কেটে রেখে দেবো।
কি ক্ষমা চা, আর কখনো এই ভুলটা হবে না।
আমাদেরকে ক্ষমা করে দাও।
আমাদেরকে ক্ষমা করে দাও।
কিছু বুঝলি এবার?
কি বললি? ক্ষমা করবো তোদেরকে? তোদের মতন মানুষদের কখনোই ক্ষমা করা যায় না। মানুষ না তোরা, শয়তান। তোদের ক্ষমা নেই। তোরা হচ্ছিস এই সমাজের জঞ্জাল।